ভাইয়া আমার দরকার নাই, আমরা নিয়ে আসতেছি ভাইয়া, আমরা নিয়ে আসতেছি।
ফারাবি কি লাইভে?
ওই পাশে কিন্তু আমাদের আরেক ট্রাক আছে।
ও আছে না, ওইটা কি?
আমার স্যান্ডেল কই?
নুরুদ্দিন
স্যান্ডেল লাগে এরকম পকাত করে দাঁড়াও দাঁড়াও
আচ্ছা, এই আমরা হচ্ছে কই গেল, মানে আমরা যে টোটাল যেটা পাঠাবো
নিয়ে গেছে। ও পাইছি রে।
আমার দাদা নিয়ে প্যাকিং। আসসালামু আলাইকুম, আপনারা সকলে অবগত আছেন যে আমরা ইনশাআল্লাহ আগামীকালকে রওনা হব নোয়াখালীর উদ্দেশ্যে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় পাংশাবাসী, আমি আছি পাংশা থেকে। আমাদের যে পাংশার একটা প্যাকেজিংয়ের ইয়ে আছে, প্রত্যেকটি প্যাকেজে আমরা যে আইটেমগুলো দেবো, টোটাল আইটেম আছে আমাদের অলমোস্ট সাতাশটা সাতাশটা আইটেম আছে। এর মধ্যে
আঠাশ
আরেকটা বেরো বাড়তি করা হয়েছে, সেটা লিস্ট আমার কাছে নেই, ঠিক আছে। টোটাল আঠাশটা। তো এখানে আছে হচ্ছে এক নম্বরে আমরা দিচ্ছি চাউল, পাঁচ কেজি করে চাউল দিচ্ছি প্রতিটি প্যাকেজে। চিনি চিরা দিচ্ছি দুই কেজি, আর চিনি এক কেজি, মুড়ি আছে এক কেজি, ডাল আছে এক কেজি, তেল আছে এক লিটার, মোমবাতি থাকবে এক প্যাকেটে ছয়টা করে, দিয়াশলাই থাকবে একটা, বিস্কিট থাকবে শুকনা যে বিস্কিটটা ওইটা থাকবে হাফ কেজি, লবণ থাকবে এক কেজি, স্যালাইন থাকবে আট পিস, আর পানি থাকবে পাঁচ লিটার। অতিরিক্ত যাদের পরিবারে পানি লাগবে আমরা অতিরিক্ত পানি নিয়ে যাব। নাপা ট্যাবলেট থাকবে পাঁচশো এমজির এক পাতা করে, ম্যাটিল ট্যাবলেট পাঁচশো এমজি এক পাতা, ইস্টাসিন ট্যাবলেট থাকবে এক পাতা, স্যানিটারি ন্যাপকিন এক প্যাকেট, সাবান থাকবে এক পিস, এনার্জি বিস্কিট এক প্যাকেট, বাচ্চাদের গুঁড়া দুধ থাকবে এটা হাফ কেজি করে, আর টিস্যু, টয়লেট টিস্যু যেটা ওইটা থাকবে একটা, সুজি থাকবে বাচ্চাদের জন্য, গোখাদ্য থাকবে ভুসি, আর ল্যাকটোজেন থাকবে এক প্যাকেট করে ছোট বাচ্চাদের জন্য, নাপা সিরাপ থাকবে ছোট ছোট বাচ্চাদের জন্য, আর রান্নার জন্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং মিক্স মশলা এক প্যাকেট, এগুলো সব এক প্যাকেট করে দেওয়া হবে। এর সঙ্গে থাকবে সরিষার তেল। এই জন্য আমাদের টোটাল মোট আঠাশটা আইটেম আছে। সবাই দোয়া করবেন আমরা যেন সবগুলো সুন্দরভাবে বন্টন করতে পারি। আমাদের প্যাকেজিং কাজ চলছে, সকলে আমন্ত্রণ, আগামীকালকে সবাই চলে আসবেন। ওয়ালটন মোড় বললেই চেনে, এখানে আমাদের প্যাকেজিং কাজ চলছে, সবাই আমন্ত্রণ।
কালকে কয়টা পর্যন্ত চলবে একটু বলেন।
হ্যাঁ, কালকে আমরা সারাদিনই প্যাকেজিং করব, যখন শেষ হয়ে যাবে আমরা চিন্তা আছে আগামীকালকেই রওনা দেবো, যে কোনো সময় মুভ করার চেষ্টা করব আমরা অবস্থান ভেদ বুঝে। আমাদের এখান থেকে দুইটা ট্রাক যাবে, বড় ট্রাকে করে সবগুলো নিয়ে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছাবো। ঠিক আছে, সবাই ধন্যবাদ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।
বিতরণ আয়োজনে রাজবাড়ী জেলার সর্বস্তরের মানুষ ও সাফিনা ওয়েলস লিমিটেড ঠিক আছে।
রাজবাড়ী জেলা Pangsha উপজেলা দিলে
রাজবাড়ী জেলা মানে তো সমস্ত ওই ওই বালিয়া গোয়ালন্দ থেকে
আচ্ছা, আমি যেটা বলি ব্যানারটা ম্যাটার না, ওটা থাকলেই হলো, জাস্ট ওটা গাড়ির সামনে দেওয়ার জন্য, গাড়ির সামনে দেওয়ার জন্য।
বালিয়াকান্দি থেকে আসে একটা একটা নিয়ে দেখাবো।
এই ব্যানার নিয়ে গেছে, সেই ব্যানার কই?
ওটা তো কালেকশন বাইরে আছে।
না, আমি একটা
না, আপনার ক্যামেরা ভালো না, আমার ফেস ভালো আছে। বাদ দেন, বাদ দেন।
আগে এখন বাড়ির পাশে
কি দাদা কেমন আছো? এই তো
ভাই বসো। নিজের জেলা তোলা গেছে।
আমি এটা আলাপ করতে চাইছিলাম, একশো তেরোটা আপনি খুলে দিয়েছে।
হ্যাঁ, একশো নয়টা গেট খুলে দিয়েছে।
একশো নয়টা গেট
মানে আমরা আছি
তার মানে কি রাত্রে
আমাদের আমাদের আমরা রাজবাড়িও ভেসে যেতে পারে,
এমন হইতে পারে সকালবেলা দেখলাম সব জায়গা পানি, এরকম হইতে পারে।
আল্লাহ মাফ করুক। আর আঙ্কেল একটু হিসাব বিষয় আছে। আচ্ছা তোমরা সবাই একটু ধৈর্য ধরে বসো, পলিথিন চলে আসে। হ্যাঁ একটু ধৈর্য ধরো। কি করলাম না, সাইন স্লিপ করে দে।
এটা পাশে রেখে দাও।
এই আকাশ ভাই, আমার একটু কথা ছিল। সুন্দর হয়েছে।
দিবান তো
চাউল না দিয়ে সিরা দেন, কারণ চাউল নিচে থাকলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। দেন আল্লাহ ভরসা, বিসমিল্লাহ দেন প্রথম প্যাকেট।
এটা ধরেন তো
চাউল একটা।
চাউল আর হলো
লিটার এক লিটার যাবে যে বিস্কিট উপরে দেয় ভাই।
হ্যাঁ, দুইটা মিক্স করা। এটা লাগবে না, সবাই লাগবে না ভাই।
তেল হচ্ছে এক লিটার, এক লিটার, যে কোনো একটা এক লিটার ভাই। বিস্কিট উপরে দিন।
এটা এটা দিবেন
ভাই, ভাই বিস্কিটটা ধরো তো,
ওখানে ঢোকাও।
বিস্কিট পরে ভারী জিনিসগুলো আগে দিলে হ্যাঁ।
এটা কি?
না না, এটা সমস্যা নেই।
এটা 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 লাগবে।
আরে আলাদা আইটেম রাখেন রাখেন।
টোস্ট একটা দেওয়া আছে ভাই।
টোস্ট একটা নরমালটা দেওয়া হয়েছে, যেটা আমাদের বেকারি।
ভাই একটা মুড়ি এই তোর বললাম যে আরে ভাই একা
ভাইয়া দেখেন মুড়ি একটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ
লাল জগ আছে ভিতরে।
পানি পানি
ওই গ্লাস ফ্লাস সব দাও।
আচ্ছা মোমবাতি রাখছি কোন জায়গায়?
মোমবাতি মনে হয় এখনো নিয়ে আসা ওই ট্রাকে
কয়েক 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 কার্টুন আছে আশেপাশে কোন জায়গায় আছে? আচ্ছা বিস্কিট এই জায়গা থেকে বিস্কিট
যা যা
দুধ আছে ভেতরে। হ্যাঁ
ল্যাকটোজেন যাবে মনে হয়।
হ্যাঁ ল্যাকটোজেন আছে ভাই, আপনি একটু কাইন্ডলি জায়গা পান, ল্যাকটোজেন নিয়ে আসেন। হ্যাঁ ল্যাকটোজেন আর দুধ নিয়ে আসেন।
মোমবাতিটা সবার উপরে দেওয়া।
হ্যাঁ ভাই তেল দেওয়া আছে।
ভাইয়া দুধটা দুধটা দাও, দুধ
যখন বক্স আনবক্সিং করে তখন দেখায়।
ভাইয়া পলিথিন
একটা দড়ি দেন তো কেউ।
এই রাকিব, তুমি এই জায়গা থেকে তুমি এত অভিনয় কই?
অভি আসতেছে, অভি
আসুক। তুমি
কিছু বক্তব্য দাও।
না, আমি বক্তব্য দিতে পারবো না ভাই।
গোপ্রো
বক্তব্য যখন কাজ করি তখন দিবেন।
হাইলাইট করতে হবে
না। কয়দিন যাবত এই কাজ করতেছো?
কালেকশন তো হচ্ছে আজ পাঁচ ছয় দিন ধরে।
আর এইখানকার কার্যক্রম?
এটা আজকে থেকে শুরু হয়েছে, কালকে থেকে সব কিছু গোছানো হয়েছে, আর আজকে থেকে আমরা প্যাকেটিং করতেছি আর কি। ইনশাল্লাহ কালকে সবাই রওনা দেবে। এই প্রস্তুতি নিয়ে আমরা আজকে সারা রাত কাজ করবো।
আর শোনা যাচ্ছে যে রাজবাড়ী জেলাও মানে
পুরো রাজবাড়ী জেলার মধ্যে আমরা বেশি
না না ওটা না, মানে রাজবাড়ী জেলা ঝুঁকিতে আছে। তাহলে
হ্যাঁ, রাজবাড়ী জেলা ঝুঁকিতে আছে, রাজবাড়ী, কুষ্টিয়া।
তাহলে নিজের এলাকা ঝুঁকি রেখে তোমরা বাইরে যাচ্ছ?
আপাতত আমরা এটা জানতাম না যে আমাদের এই রাজবাড়ী জেলা এত ঝুঁকিপূর্ণ আছে। এই আর কি।
তো এই জন্য আমরা আমাদের কিছু হয় তাহলে তখন কি হবে?
তখন আমরা আলাদাভাবে প্রস্তুতি নেব।
আলাদা।
এত পরিষ্কার সুন্দর চেহারা, কাজ করে নাই কাজে
সবার সাথে বেশি করছি আজকে। মনে করেন যে পাঁচটা ডালের বস্তা আমি একা বসছি, তাও
আর এই জায়গা চাউলের বস্তা খুলছি ভাই কম করে একশো, একাই একশো চাউলের বস্তা খুলছি।
এমনি মারামারি করে না।
শাহিন কি করছে?
শাহিন হলো খালি ডাল খেয়েছে, ডাল বলছে।
ভাই আমার জন্য কারো সমস্যা হলে বলো।
না না ভাই সমস্যা নাই।
ভালো পেজ লাগবে কিন্তু ভাই। ঠিক আছে
মিরন ভাই, আমার যেমন সামনে দেবেন তাই করবেন, সমস্যা নেই। আমি মার্কেটে
না, এগুলো তো পরে আবার এডিট করে এডিট করে কালার টালার বাড়াতেই না, ফেসটা তো সুন্দর আছে।
আরে কেউ মাথা গরম না করে।
ঠান্ডা মাথায় দ্রুত কাজটা শেষ করে ফেলাই এখন। হ্যাঁ,
সোহাগ, যেহেতু আমাদের এলাকায় রেড জোন, মানে আমাদের এলাকায় কি পরবর্তীতে কোনো ব্যবস্থা নেবা কিনা?
পরবর্তীতে বলতে আল্লাহ ভালো জানে কি হবে শেষ পর্যন্ত, এখন আমরা শিওর বলতে পারতেছি না। আমি হয়তো বা রাত বারোটা পর্যন্ত দেখবো যে কি অবস্থা আমাদের, যেহেতু রেড জোন দেশে আমরা এখনো পর্যন্ত শিওর বলতে পারতেছি না যে আমরা নোয়াখালী আসলে যাবো কি যাবো না। আগে আমাদের এলাকা, এলাকার মানুষ, তারপরে অন্য। আমরা এটা কথাটা তো খারাপ শোনা যাবে, কারণ এখনো পর্যন্ত আমরা শিওর জানাতে পারতেছি না যে আমাদের এলাকায় কি হবে। যদি আমাদের এলাকায় কোনো সমস্যা হয় হয়তো আমরা আমাদের স্থানটা পরিবর্তন করে আমাদের এলাকাতে আমরা প্রথম সাপোর্ট দিব, আর বাদ বাকিটা উপর আল্লাহ দিচ্ছে, আল্লাহ কতটুকু কীভাবে কি করে সেটা এখনো পর্যন্ত সঠিক বলতে পারতেছি না কেউ। তো এই মুহূর্তে আমি এখনো ফাইনাল কোনো ডিসিশন জানাতে পারতেছি না যে আসলে আমরা কি নোয়াখালী যাবো নাকি আমাদের এলাকাতে থাকবো। তো দেখা যাক, আর রাত দুটার পর ইনশাল্লাহ ডিসিশন নেওয়া হবে সবাইকে।
যেহেতু রেড জোন এই জন্য আর কি।
জি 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 ইনশাল্লাহ।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সবাই একটু দ্রুত কাজটা শেষ করি ভাই। হ্যাঁ ভাইরা শোরুম অফ করে দিবে তো, আগে এই জায়গাতে চাউলগুলো আছে এগুলো শেষ করে ফেলাই আমরা। আগে অভি ভাই করে ভাই তাহলে আপনার সাথে চলেন।
চাউল ঢালো, চাউল ঢালো।
ওই পাশ থেকে চাউল দিও।
এদিকে ঠান্ডা মধ্যে দেখিস সব। হ্যাঁ এ সবাই মাথা ঠান্ডা করে কাজ করিস।
এই চাউলটা ঢেলে দিই।
মানে ফাঁকি দিচ্ছে, ফাঁকি দেওয়ার একটা লিমিট থাকে, এই জন্য ক্যামেরাটা ধরছি।
আমি আমি কাজ খুঁজে পাচ্ছি না, আমি কাজ খুঁজে পাচ্ছি না। তুই কোনে ছিলে একটু বাড়ি ওই ব্যানার একটা আইছে তো আমার।
আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজ এখানে অনেকজন কাজ করছে এবং খুব দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছে। টোটাল কত প্যাকেট যেন? ষোলোশো সতেরোশো সতেরোশো। এখন তো চিন্তা করতেছি যে আমাদের কি হয়, মানে খুলে দিতেছে, মানে আজকে রাত্রেই বোঝা যাবে না।
রাত্রি বলবো একশোর প্লাস খুলে গেছে,
ও গেট কয়টা টোটাল?
টোটাল অনেকগুলো লাগে না, তবে খুলছে অনেকগুলো। এটা যেটা এর আগে খুলছে সেটা তো বেশি বড় ছিল না, তাই এই অবস্থা।
ও
আর ফারাক্কা তো মাঝে মাঝে খোলে,
ফারাক্কা খোলা মানে আমার এই সাইডে সমস্যা, তাছাড়া ওইদিক সব খুলে দিলেও আমরা ঢুকতাম না তো।
ওটা কুষ্টিয়া দিয়ে ভাড়া যেত। কুষ্টিয়া রেড জোনে আগেও ছিল,
কুষ্টিয়া?
রেড জোনে আগেও ছিল, এখন তো আরো রেড জোনে।
ও মানে ওরা দুই দিকেই ঢুকবি। এখানে সবাই কাজে ব্যস্ত, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, কেউ বসে নাই এখানে, সবাই কাজ করছে।
আচ্ছা, এগুলো
কাটার কাজ।
আহ, আমরা দেখছি যে আসলে পাংশাতে মানে তিরিশ লক্ষ টাকার একটা ফান্ড, এটা বিশাল একটা ব্যাপার। তো এটা মানে তোমাদের বিশ্বাস করার কারণটা কি একটু যদি বলো।
আসলে পাংশাবাসী যে আমাদের এত তরুণ বয়সে আমাদের উপর যে বিশ্বাস রাখছে, ইনশাল্লাহ এই বিশ্বাসের জায়গাটা আমরা ওনাদেরকে ধরে রাখবো ইনশাল্লাহ। এখন থেকে এখন থেকে শুরু হলো, ইনশাল্লাহ ভবিষ্যতেও এটা ধরে রাখার চেষ্টা করব, ইনশাল্লাহ ধরেও রাখবো। তো দেখেন আমাদের সকল ছাত্রছাত্রীরা দেখেন কিভাবে কাজ করতেছে, আমাদের টিমমেটরা কিভাবে কাজ করতেছে এবং কত কষ্টের সহিত কাজ করতেছে। তো দুপুরে মাত্র অল্প কিছু খাওয়া না খাইছে, এখনও কাজ করতে তারা চলমান চলতেছে ইনশাল্লাহ। এটা কতক্ষণ চলবে এটা বলা যাচ্ছে না, চাউল শেষ হওয়া পর্যন্ত আরও পাশে একটা গোডাউন আছে, এই কাজ চলবে ইনশাল্লাহ, চলমান থাকবে, কালকেও কাজ চলবে। তো আমাদের সকল সাধারণ যারা আসি মানুষ, আমাদের আসে হেল্প করার চেষ্টা করবেন। তো এটুকুই, ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলভাবে ফিরতে পারি। আমাদের টিমমেটগুলো সবাই যাবো কালকে ইনশাল্লাহ, সন্ধ্যায় বেরোবে, তো যাতে সবাই যার যার ঘরে ফিরতে পারে এই জন্য আপনারা সবাই দোয়া করেন, পাংশাবাসী আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। তো আসলে আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমাদের মতো স্টুডেন্ট, আমাদের মতো তরুণদের উপর বিশ্বাস করে প্রায় তিরিশ লাখ টাকার মতো আমরা আমার অ্যারেঞ্জ করতে পারছি। তো এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো আমরা যারা আছি ইনশাল্লাহ এদিকে সবাই আমাদের দিকে লক্ষ্য রাখবেন, এই সংখ্যাটা আরও বাড়তে পারে। তো দেখা যাক কি হয়, আল্লাহর ভরসা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আর হলো বালতি বালতি কমা দে, কমা দে। ওই জায়গা থেকে প্যাকেজিং যারা করতেছো দুজন থেকে উঠে আসো, আর লাগবে না, অল্প লোক হলে হবে।
বন্যা তো আমার এই জায়গায় হয়ে যাবে রে। বৃষ্টি আছে নাকি? হ্যাঁ, এগুলো প্যাকেট করবি, ওরা তো আজকে সারা রাত লাগবে নি।
মাশাআল্লাহ, ডাউল আর চিনি আলহামদুলিল্লাহ।